নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের বা তারা নিজের ভাগ্য নিজে তৈরি করুন। আজকের প্রোগ্রামটি হতে চলেছে সেই ভাগ্য তৈরি করার পথে সহায়ককারী একটি পথ প্রদর্শক রূপে দেখানো যে কীভাবে তৈরি করবেন নিজের ভাগ্য নিজেই। সেই দেখানো পথে এগোতে পারলে আপনারা 139 দিন লাভ করবেন সাফল্যমণ্ডিত সুভাগ্য গঠিত নিজের ভাগ্য সাফল্যে পরিণত করতে। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। ধনু আপনাদের যেটাই হোক, রাশি হতে পারে অথবা লগ্ন হতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, কারণ 146 দিন এই যে সময়টা অনেকটা বড় সময় এবং অনেক দিন সময়, আর এই লং টার্মের সময়টা ভাগ্য আপনাকে দিয়েছে সুবর্ণ সুযোগ নিজেকে তৈরি করার জন্যে। কে দিয়েছে? শনি দিয়েছে। হ্যাঁ, শনি গ্রহ, শনিদেব, শনি মহারাজ আপনাকে প্রদান করেছে। তাহলে আপনাদের দ্বিতীয় পতি ও তৃতীয় পতি যথেষ্ট সাপোর্টিংকারী প্ল্যানেট, সে বকরি হতে চলেছে। হ্যাঁ, নিশ্চয়ই অবগত হয়েছেন, বকরি হতে চলেছে 30শে জুন 2024-এ। কতদিন থাকবেন জানেন নিশ্চয়, থাকবেন 15ই নভেম্বর 2024। এই 139 দিন শনি গ্রহের বক্রী দশার দরুন আপনারা যে যে বিষয়ে সাফল্যমণ্ডিত, যে যে বিষয়ে নিজের ভাগ্যকে তৈরি করতে হবে সেগুলো বলবো, আর কী ধরনের প্রভাব আপনারা লাভ করবেন, কী ধরনের ফল ঘটনা ঘটতে চলেছে, কী ধরনের বিষয় এই 139 দিন আপনারা বুঝতে পারবেন যে কোন কোন বিষয়গুলোকে সংশোধন করে কোন কোন বিষয়গুলোকে আপনাকে সঠিকভাবে পর্যবেক্ষণ এবং সেগুলোকে নিয়ন্ত্রণ করে এগিয়ে যেতে পারলে আপনারা অবশ্যই, ওই যে বলে না, কর্মের দ্বারাই ভাগ্য তৈরি হয়। হ্যাঁ, কর্মের দ্বারাই কিন্তু ভাগ্য তৈরি হয়। সে ভাগ্য আপনারা তৈরি করতে সক্ষম হবেন। সেই বিষয়ক প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। দেখুন, আমি প্রোগ্রামটি করছি সম্পূর্ণ কিন্তু ইন জেনারেল, আর এটি আলোকপাত করছি সম্পূর্ণ গোচরকালীন ট্রানজিটকে কেন্দ্র করে। এটি আমি কারো ব্যক্তিগত উদ্দেশ্যে আলোকপাত করছি না, আর ব্যক্তিগত জন্মকুণ্ডলীই কিন্তু শেষ কথা বলবে। এই প্রোগ্রামটি আপনাকে সঠিক পথ দেখাবে। দেখুন, আপনাদের দ্বিতীয় পতি ও তৃতীয় পতি শনি বক্রি হওয়ার করুন আপনারা কিন্তু এগিয়ে যাওয়ার পথে অনেকটাই কিন্তু ভালো মোটিভেট পাবেন। হ্যাঁ, অনেকটাই অগ্রগতি, অনেকটাই মোটিভেট হতে পারবেন। আপনাদের লগ্নপতি রাশিপতি সে তার মূল ত্রিকোণ ভাব থেকে ষষ্ঠ ভাবে গিয়ে সে অবস্থানরত এবং বৃহস্পতিও কিন্তু অক্টোবর নাগাদ বক্রি হবে। তাহলে স্পিড পাবেন, বৃহস্পতি আপনাকে দেবে স্পিড। এবং যেহেতু বৃহস্পতির দৃষ্টি একটা দ্বিতীয় হাউসে পড়ছে, তাহলে বৃহস্পতির দৃষ্টির দরুন আপনাদের কথাবার্তার জায়গাটা কিন্তু একটা নিয়ন্ত্রণে থাকবে, এটা ঠিক। কিন্তু যাদের শনি বেশ হরস্কোপ পামে দুর্বল রয়েছে, বৃহস্পতি ভালো পোস্টিং নেই জন্মকুণ্ডলী যে কোনো জায়গা, সে ডি ওয়ার্ড হতে পারে, নবাংশ হতে পারে, ডেকান হতে পারে, ভাবকুণ্ডলী হতে পারে, নক্ষত্র হতে পারে, দশা দশা হতে পারে, যদি ভালো পোস্টিং না থাকে, সেহেতু শনি দ্বিতীয় আবার রাহু থাকছে, যা আপনাদের চতুর্থ ভাবে মন মানসিকতার জায়গায় শনি দ্বিতীয় রাহু থেকে সে কী করবে, আপনার কথাবার্তার জায়গাটায় কিন্তু সামঞ্জস্য রাখতে দেবে না, অসামঞ্জস্যপূর্ণ করে তুলবে। অতি বেশি হয়তো আপনারা অন্যায়কে প্রতিবাদ করতে জানেন, আমি জানি আপনারা অন্যায় দেখলেই প্রতিবাদ করেন, মুখ বুজে সহ্য করে থাকতে পারেন না, আপনারা প্রতিবাদী মানুষ হন, আপনারা যথেষ্ট দান ধ্যান মানুষ হন, আপনারা সৎ পথে থাকতে ভালোবাসেন, মানুষকে উপকার করতে ভালোবাসেন। কিন্তু কি করবে আপনার এই জায়গাটাকে রাহু কি করবে, ওই জায়গাটাকে সে ডিসব্যালেন্স করার চেষ্টা করবে। তাহলে কথাবার্তার জায়গাটায় কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে সাবধান থাকতে হবে। দেখবেন এই সময়ের মধ্যে আপনাদের অনেক বেশি প্রতিভার বিকাশ ঘটছে, যার যেরকম প্রতিভা, যে যেরকম প্রতিভার সঙ্গে যুক্ত সেই প্রতিভার কিন্তু বিকাশ ঘটছে, অর্থাৎ গুণের বিকাশ ঘটবে, পড়াশোনা অগ্রগতি হবে, অনেক বেশি অজানাকে জানার ইচ্ছে ঘটবে, অনেক বেশি জানতে চাইবে, শিখতে চাইবেন, অনেক বেশি শিক্ষার প্রতি অনুরাগী হয়ে উঠবেন, অনেক বেশি দান ধ্যান করার মানসিকতা তৈরি হবে, মানুষকে সেবা করার দায়িত্ব কর্তব্য থেকে পিছু পা হতে চাইবেন না, আরও বেশি দায়িত্ব নিতে চাইবেন। সেটা পরিবারগত দায়িত্ব হোক, সেটা সাংসারিক জীবনের দায়িত্ব হোক, সেটা সমাজের দায়িত্ব হোক, সেটা মানুষ কল্যাণের অর্থাৎ লোক কল্যাণ হেতু কোনো দায়িত্ব হোক, যে যার যেরকম দায়িত্ব আছে, কোনো কর্মস্থলের দায়িত্ব হোক, কর্ম নিয়ে দায়িত্ব হোক, দায়িত্ব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটবে। আর একটা বলবো যে দেখুন, ভালো সময় আপনারা অবশ্যই লাভ করবেন, কিন্তু ভালো সময় মানে এটাই নয় যে আজকে 30 তারিখে শুরু হলো, কালকেই আপনার জুলাই মাসে 1 তারিখ থেকেই আপনার ভাগ্য চরম আকারে উন্নতি হয়ে যাবে, তা কিন্তু নয়। শনি কিন্তু যে ফল দেয় সেটা কিন্তু ধীরে ধীরে দেয়, তার জন্য শনিকে বলা হয় বিলম্বকারী। আপনাকে নিখুঁত ফলটা স্থায়ী ফল প্রদান করবে, কিন্তু মনে রাখবেন সেটা কিন্তু এক লাফেই দেবে না। তার জন্য আপনাকে মূল্য চোকাতে হবে। কি মূল্য চোকাতে হবে? শনি দেখানো পথে আপনাকে চলতে হবে। কি পথ? সৎ থাকতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, দান ধ্যান করতে হবে, তারপরে ভালো উপদেশ করতে হবে, মুখ থেকে খারাপ বাক্য প্রয়োগ করা চলবে না, কর্মের প্রতি একনিষ্ঠ থেকে, স্থির থেকে, লক্ষ্যে ফোকাস রেখে চলতে হবে, যে কোনো অসৎ পথ ত্যাগ করতে হবে, কারণ শনি এটা পছন্দ করে না। পরিশ্রম হতে হয়, পরিশ্রমী হতে হবে, ন্যায়নিষ্ঠাবান হতে হবে, আর নিজের কর্তব্য থেকে এক চুল নড়া যাবে না। যদি করতে পারেন তাহলে আপনারা যথেষ্ট পরিমাণে ভালো ফল লাভ করবে, সেটা বিলম্ব হলেও কিন্তু লাভ করতে বাধ্য হবে। এর পরেরটা আপনাদের শরীর স্বাস্থ্য। এখানে বলবো নার্ভ বিষয়ে খুবই সাবধান। এই মিডিল অ্যাবডোমেন থেকে উপর দিকটা, এই মিডিল অ্যাবডোমেন থেকে উপর দিকে যত রকম হাড় আছে, বর্ন হাড় আছে, সেই সংক্রান্ত জায়গায় খুবই সাবধান থাকুন। ত্বক জাতীয় বিষয় খুবই সাবধান থাকুন। যাদের বেশ হরস্কোপে শনি ভালো নেই তাদের অর্থোপেডিক আর্থারাইটিস বিষয়ক খুবই সাবধান। যদি বৃহস্পতি ভালো না থাকে, ষষ্ঠ বৃহস্পতি আছে, চতুর্থে রাহু আছে, তাহলে এখানে পেট সংক্রান্ত জায়গায়, লিভার সংক্রান্ত জায়গায়, ফ্যাটি লিভার, কোলেস্ট্রল, ওজন বৃদ্ধি, এই জাতীয় জায়গায়, এক কথায় পেট সংক্রান্ত খুবই সাবধান থাকুন। যদি মনে হয় তাহলে অবশ্যই কিন্তু টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন। এখানে দেখুন, যারা এখনও বিবাহ করেননি, একদম ফ্রেশ, তাহলে বিবাহের সম্ভাবনা কিন্তু অনেকটা শুভ বলা চলে, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। আপনার যদি 1, 2, 3, 7, 9, 11-এর কম্বিনেশান অত্যাধিক জলও থাকে, এদের অধিপতি দশাও চলছে, অন্তর্দশা চলছে, বা বৃহস্পতি শনি পোস্টিংটা ভালো রয়েছে জন্মকুণ্ডলী পামে, তারা কিন্তু অবশ্যই বিবাহের সম্ভাবনা এই সময় তৈরি হবে, বিবাহ হওয়ার সম্ভাবনা, একটা সংযোগ আপনি লাভ করবেন। শুধুমাত্র একটা ফোর্থে রাহু থাকার জন্য তো কি হতে পারে এখানে, যে যাকেই বিবাহ করছেন বা যেখানে বিবাহ করছেন সে পৃথিবীর যে প্রান্তই হোক না কেন, কোথায় করছেন, সে পাত্র পাত্রী কেমন, ভালো করে কিন্তু খোঁজখবর নেবেন। জটক বিচার অবশ্যই করাবেন, খোঁজখবর করবেন। আর বিশেষ করে বলবো, যদি এই টাইমের মধ্যে বিবাহ সম্বন্ধ হয়ে বিবাহ হয়, তাহলে অবশ্যই আপনার অপরজনের শরীর স্বাস্থ্য কেমন রয়েছে, তার শরীর স্বাস্থ্য কেমন, এটা কিন্তু ভালো করে পয়েন্টটা দেখবেন। হ্যাঁ, গেল। এবার বলে রাখি, যদি আপনার বিবাহ হয়ে থাকে, বিগত দিনে ডিভোর্স হয়ে গেছে, আবার বিবাহ করতে চাইছেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল লাভ করবেন বৃহস্পতির জন্য। তারপরটা কি, এবার আসি আমি, আপনি বিবাহিত জীবনযাপন করুন বা সাংসারিক জীবনযাপন করুন, যে ক্ষেত্রেই হোক না কেন, সংসার জীবনের ক্ষেত্রে যেটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, এই পয়েন্টটা ভালো করে আপনারা শুনুন বা এই পয়েন্টটাকে আপনারা সেভ করে রাখুন বা এই পয়েন্টটাকে আপনারা লিখে রাখুন। সংসার জীবনের ক্ষেত্রে যে কোনো বিষয়ে আটকে থাকা যে কোনো বিষয়, সেই আটকে থাকা বিষয়টা এই 139 দিনে 30শে জুন থেকে 15ই নভেম্বর এই টাইমটা কিন্তু সেটা আটকে থাকা বিষয়টা রিমুভ হতে চলেছে। যেমন ধরুন, আপনি একটা বাড়ি কিনবেন, টাকা সঞ্চয় হয়ে আছে, টাকা জোগাড় হয়ে আছে, কিন্তু কোনো না কোনোভাবে বাড়ি কিনতে পারছেন না, বাড়ি কিনতে পারবেন। ভাবছেন একটা জমি কিনেছেন, বাড়ি করবেন ভাবছেন, কতদিন আর লোকের বাড়িতে ভাড়া বাড়ি থাকবেন, এবার বাড়ি করবেন একটা, সেইটাও কিন্তু হতে পারে। অথবা এখানে শরীর কি কোনো গণ্ডগোল আছে, আমি জানি গণ্ডগোল আছে। ফোর্থে যখন রাহু আছে, আর রাহু তো আজকেই বসে নেই, ও দীর্ঘদিন বসে ছিল ওই জায়গাটা, তাহলে ফ্যামিলিগত একটা গণ্ডগোল সৃষ্টি করেছে, আমি জানি, পৈতৃক বিষয় সম্পত্তি নিয়ে, সেটা পৈতৃক সূত্রে হোক, মাতৃসূত্রে হোক, যেভাবেই হোক না কেন, শ্বশুরবাড়ির দিক থেকে হোক, যে সূত্রে হোক না কেন, গণ্ডগোল কিন্তু রয়েছে। বা এমন ইভেন্ট হতে পারে কার কার হয়তো সেটা কেস খামারি পর্যন্ত হয়ে গেছে, আইনি জায়গায় পৌঁছে গেছে। এইরকম সমস্যা থাকলে তার মীমাংসা কিন্তু 139 দিনের মধ্যে পেতে চলেছেন। কিন্তু কে কতটা পাবেন সেটা তার হরস্কোপটি বিচার্য, কারণ এটা ইন জেনারেল আলোকপাত করছি, বারবার বলছি। শেষ কথা বলবে আপনার জন্মকুণ্ডলী, শেষ কথা বলবে আপনার দশাদশা, গ্রহগত অবস্থান কেমন রয়েছে বর্তমান গোচকালীন সাপেক্ষে।
আর এই গৃহ জমি দেখার জন্য অবশ্যই মঙ্গলকে, অবশ্যই শনিকে ভালো দেখতে হবে, ফোর্থ পতি বৃহস্পতিকে ভালো করে দেখতে হবে। গেল। এরপরে আপনারা একটা ধরুন একটা বাড়ি করছেন, তো বাড়িটা ইনকমপ্লিট হয়ে আছে, ভাবছেন কমপ্লিট করতে পারছেন না, কোনোভাবেই করতে পারছেন না, তাহলে কমপ্লিট হওয়ার দিকে এগোবে। এবার আপনারা অনেক দিন একটা বাড়িতে ভাড়া বাড়ি ছিলেন, হয়তো সে ভাড়া বাড়িতে কোনো গণ্ডগোল হচ্ছে বা পরিবেশটা আপনার মনোভূত হয়নি, আপনি আরেকটা ভাড়া বাড়ি যাবেন ভাবছেন, বা আপনি আবার আপনার নিজের পূর্ণ বাসস্থান, নিজের পিতৃভূমি মাতৃভূমিতে ফিরে যাবেন, কিন্তু পাচ্ছেন না, কোনো না কোনোভাবে আটকে আছে, সেটাও কিন্তু অনেকটাই আপনাকে সাপোর্ট করবে সেই পুরনো বিষয়টাকে রিমুভ করতে। হ্যাঁ, সহায়তা করে পথ দেখাবে। তাহলে কি আপনাকে বুঝতে হবে, ধরতে হয় পয়েন্টটাকে। আর এই যা কথাটা বললাম এটা মন দিয়ে কিন্তু পালন করতে হবে, যেভাবেই হোক ওতপ্রোতভাবে জায়গাটা কিন্তু ঠিক করতে হবে। আর পৈতৃক ভিটেতে আপনি আসলেন বা মাতৃক ভিটেতে আপনি আসলেন, উন্নত ছিলেন আবার চলে আসলেন, কিন্তু ফোর্থভাবে যেহেতু রাহুর অবস্থান রয়েছে, শনির দ্বিতীয় রাহু রয়েছে, তো একটু সমস্যা তো ফেলবেই, একদম পুরো যে শুভ ফল পাবে তা কিন্তু নয়, একটু সমস্যা তো ফেলবে, কারণ রাহুর কাজই হচ্ছে আপনাকে সমস্যা ফেলা। কি হতে পারে এখানে কিন্তু কোনো প্রকার তৃতীয় ব্যক্তি, যে কোনো ব্যক্তির দ্বারা এই সময় কিন্তু ইচ্ছাকৃতভাবে শত্রু সৃষ্টি করতে পারে, শত্রুতার প্রতিপন্ন হতে পারে, ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব বেড়ে যেতে পারে। যারা আপনার ভালো চায় না, আপনি ভালো কাজ করলেও খারাপ, আর খারাপ কাজ করলে অবশ্যই খারাপ, আর আপনি একটু বেশি কথা বলেন, উচিত কথা বলে ফেলেন, তার জন্য খারাপ, এইগুলো একটু বেশি বেড়ে যাবে। এবং এখানে বলবো আপনার মায়ের জায়গাটায় একটু যত্নবান থাকুন, মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি, কিন্তু তার মন মানসিকতার ক্ষেত্রে কিছুটা এফেক্ট এই সময় পড়তে পারে। গেল। এখানে যেহেতু তৃতীয় পতি বকরি হচ্ছে, তো আপনার ভাই বোন সংক্রান্ত যে অশুভ বিষয়গুলো ছিল, যে কোনো বিষয় অশুভ, সেই অশুভ বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে কাটবে। হ্যাঁ, আর এখানে বলে রাখি, আপনি বিবাহিত জীবনযাপন করছেন, আপনার অপনিয়ন, তিনি আপনার স্বামীও হতে পারে, তিনি আপনার স্ত্রীও হতে পারে। অপনিয়নের বয়স যদি 45 পার করে যায়, তাহলে তার শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ পরিমাণে কিন্তু যত্নবান থাকুন। প্রতি মুহূর্তই রুটিন চেক আপ করাবেন ডক্টরের কাছে গিয়ে, সব সময় হেলাফেলা করবেন না, বারবার বলছি হেলাফেলা করবেন না, প্রতিদিন চেক আপ করুন, যত্নবান রাখুন তার প্রতি। তারপর যদি আপনার সপ্তমপতি বৃহস্পতির যদি, সপ্তমপতি বুধের যদি কোনো কারণে সমস্যা চলে বেশ হরস্কোপে, বা তার হরস্কোপে কোনো কারণে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশের পোস্টিং ভালো না থাকে তার হরস্কোপে, মানে আপনার অপনীয় হরস্কোপে যদি শনি বৃহস্পতির রোলটা ভালো না থাকে, দশা ভালো না চলে, তাহলে একটু বেশি ভয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই যথোপযুক্ত ট্রিটমেন্ট করতে অবশ্যই কিন্তু হবে। লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন। আমি প্রথমে একটা কথা বলেছিলাম, এই সময় কিন্তু প্রতিভার বিকাশ ভীষণ পরিমাণে প্রস্ফুটিত হবে। কেউ হয়তো গান করছেন, কেউ হয়তো নাচ করছেন, কেউ হয়তো ছবি আঁকছেন, কেউ হয়তো বুটিক বিষয়ে রয়েছেন, কেউ হয়তো বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের সঙ্গে যুক্ত বা ওই কারুকাজের সঙ্গে যুক্ত, হাতে কাজের সঙ্গে যুক্ত, হাতের কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ, কেউ হয়তো শিল্পকার্যের সঙ্গে যুক্ত, কেউ হয়তো কোনো ফটোগ্রাফির সঙ্গে যুক্ত, কেউ হয়তো ভিডিও করছেন, অভিনয় করছেন, থিয়েটার করছেন, কেউ হয়তো শিল্পকার্যের সঙ্গে যুক্ত, যে কোনো বাজনা বাদক, বাজনা বাজায়, কেউ লেখনী করছেন, স্ক্রিপ্ট লেখনী, যে কোনো চিত্রনাট্য তৈরি করা লেখনী, কেউ কবিতা আবৃত্তি লিখছেন, কেউ হয়তো বই লিখছেন, ম্যাগাজিন লিখছেন, যে কোনো বিভাগে, যে কোনো শিল্পকার্য কলা বিভাগে যথেষ্ট উন্নতি কিন্তু এই সময় ঘটবে। এই উন্নতির মাধ্যম দিয়ে আপনার নাম যশ হবে এবং আপনার নামটি প্রচার পাবে, ইভেন অ্যাওয়ার্ড পর্যন্ত পেতে পারেন যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। এখানে একটা কথা বলি, যদি আপনারা কর্ম বিষয়ে, অর্থনৈতিক বিষয়ে, কেরিয়ার বিষয়ে ভীষণ পরিমাণে সমস্যার মধ্য দিয়ে বর্তমান সময় চলছেন, যদি মনে করছেন যে 139 দিনটা যেহেতু আমি আলোকপাত করছি ইন জেনারেল, ব্যক্তিগতভাবে কী ঘটনা ঘটবে বা কী ঘটনা ঘটতে চলেছে আগাম সতর্কতা স্বরূপ সে জায়গাগুলো ঠিক করতে হবে, কোন পথে যাওয়া উচিত হবে। সংসার জীবনের ক্ষেত্রে যে কোনো সমস্যা, সে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হতে পারে, তৃতীয় ব্যক্তিকে নিয়ে হতে পারে বা পরিবার ভিত্তিক হতে পারে, যে কোনো বিষয়ে এই জমি জমা সংক্রান্ত বিষয় হতে পারে, ফ্যামিলিগত কারণে হতে পারে, সন্তান বিষয় হতে পারে, আপনার সাথে সাথে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি প্রায় লেগে আছে, কোনোভাবে মিটছে না, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা, সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। এই বছরটে মানে এই বছরে 2024-এ 30শে জুন থেকে 15 নভেম্বরের মধ্যে কোনো এক্সাম আছে, সেটা চাকরি পরীক্ষা হতে পারে বা কলেজে কোনো পরীক্ষা হতে পারে, কোনো কম্পিটিটিভ পরীক্ষা হতে পারে, যে কোনো পরীক্ষায় কীরকম ফল পাবে, জয়েন্টে বসতে পারে বা কোনো অল ইন্ডিয়া বেসিস বা কোনো রকম পরীক্ষা বসতে পারে, কেমন ফল লাভ করবে, আটকে থাকা যে কোনো চাকরি এখন কেস খামারি চলছে সেই বিষয়ে কতটা ফল লাভ করবেন, তারপরে আপনার চাকরিটা ঝুলে আছে, ইন্টারভিউ দিয়েছেন, পাশ করে বসে আছেন, কিন্তু জয়েন করতে পারছেন না, কবে জয়েন্ট হবে? আপনার মন মানসিকতার ক্ষেত্রে মানসিকভাবে প্রচণ্ড করে ভেঙে আছেন, কালো ছায়ার মতন আপনাকে ঘিরে ধরেছে চারিদিক থেকে, প্রভূত সমস্যা নিয়ে আজ আপনি জর্জরিত, সঠিক দিশা খুঁজে পাচ্ছেন না। তাহলে অবশ্যই বলবো, যদি মনে করেন ব্যক্তিগতভাবে পাম বা হরস্কোপ অনুযায়ী কনসালটেন্সি পেতে চান, তাহলে স্ক্রিন আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন প্রোভাইড করে থাকবো, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার, হ্যাঁ প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। দুটো ক্ষেত্রে কিন্তু অগ্রিম বুকিং অতি আবশ্যক। আপনার 100% আমি কথা দিলাম, এই কথাটা আপনি পারলে সেভ করে রাখুন। আমি 100 থেকে 200% কনফার্ম সঠিক দিশা সঠিক পথ আপনাকে দেখাবোই দেখাবো। আপনার ভাগ্য উন্নতির পথে সহায়কারী ভূমিকা গ্রহণ করব। আপনার ভাগ্য উন্নতি আপনি নিজে কীভাবে তৈরি করবেন তার সঠিক দিশা আপনাকে প্রোভাইড করব, এই গ্যারান্টি দিলাম। এরপরে আসুন কর্মজীবনের ক্ষেত্রে, যেখানে হেলথ বিষয়ে, কর্মজীবনের ক্ষেত্রে হেলথ রিলেটেড কেউ হয়তো ঔষধ নিয়ে কাজ করছেন, মেডিসিন বিষয়ে কাজ করছেন, ফার্মেসি বিষয়ে আছেন, বা ঔষধ রিলেটেড কোনো পড়াশোনা করছেন, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, স্বাস্থ্য পরীক্ষা দেবেন, বা আপনি একজন চিকিৎসক, আপনি একজন নার্স, যে কোনো হেলথ রিলেটেড বিষয়ের সঙ্গে আপনি যুক্ত বর্তমানে, সেই কর্মের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট এই সময়টা পাবেন। এরপর আসি বিদেশে চাকরির যোগ কিন্তু ভালো রয়েছে। এর পরেরটা আসি, যারা এখানে ছোট ছোট ব্যবসা করছেন, বিশেষ করে বলতে পারি যে কোনো আর্ট ওরিয়েন্টেড বিষয়ে ব্যবসা করছেন, ভালো হবে। Tour and travels, hotel, restaurant, খাদ্য খাবার, ধাপা, খাদ্য খাবার, রেস্টুরেন্ট, এই জাতীয় বিষয়ে যারা ব্যবসা করছেন যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু হবে। ব্যবসা কথা যখন বললাম তখন অবশ্যই দেখতে হবে আপনার হরস্কোপে ব্যবসার জন্য 1, 3, 7, 9, 11-এর কম্বিনেশনটা কতটা মজবুত রয়েছে। অবশ্যই প্রোভাইড দেখতে হবে, যদি খুব ভালো থাকে তাহলে এই সময় আপনি ফল লাভ করবেন। দেখুন ফল লাভ কিন্তু বলেছি, তবে এটা বলছি না যে 30 তারিখে আপনার শনি বকরি হলো, 1-2 তারিখ থেকে আপনার ভাগ্য চরম আকারে ঘটে গেল, তা কিন্তু হবে না। ধীরে ধীরে আপনার যথোপযুক্ত ভাগ্যর পরিবর্তন অবশ্যই ঘটতে শুরু করবে। ব্যবসার জন্য আপনাকে একটু ধৈর্য থাকতে হবে। হ্যাঁ দেখুন, শনি কিন্তু ধৈর্য দেখে, ধৈর্য চুক্তি একদম পছন্দ করে না। যা ধৈর্য সহকারে ব্যবসা করতে পারবে, সৎ পথে ব্যবসা করতে পারবে, তারা কিন্তু লাভবান হবেই হবে। এরপরে আসি চাকরির ক্ষেত্রে। আমি যারা যে কোনো IT sector, যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো শিক্ষা সংক্রান্ত বিষয়ের সঙ্গে, শিক্ষা বলতে সেটা প্রাইভেট হতে পারে, সরকারি হতে পারে, যে কোনো ক্ষেত্রেই হোক শিক্ষা রিলেটেড, বা আপনি কোনো রকম আর্টিস্টিক বিষয়ে, শিল্পকলা বিষয়ে শিক্ষা প্রদান করছেন, কেউ হয়তো নাচ শেখাচ্ছেন, কেউ হয়তো গান শেখাচ্ছেন, কেউ হয়তো বাজনা বাদক এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত শেখাচ্ছেন, কেউ হয়তো ছবি আঁকা শেখাচ্ছেন, কেউ হয়তো গান বাজনা শেখাচ্ছেন, কেউ হয়তো অভিনয় শেখাচ্ছেন, যে রকম যে যে পেশার সঙ্গে যুক্ত শিক্ষা দান করা, তাদের ভালো কিন্তু অবশ্যই হবে। অনলাইন বিজনেসের ক্ষেত্রে ভালো হবে, মিষ্টি বিষয়ক ব্যবসা ভালো হবে। আর একটা কথা, অনেকে হয়তো মনে করছেন ব্যবসা করবেন কিন্তু ব্যবসার পুঁজি নেই, তার জন্য ভাবছেন যদি লোন করা যায়। অনেকে হয়তো লোন করতে চাইবেন, যে ব্যাংক থেকে হোক বা বিশিষ্ট কোনো ব্যাংক থেকে হোক লোন করে, এই টাকা লোন করে আমি ব্যবসা হাত দেব, দিতেই পারেন। কিন্তু মনে রাখুন যে বৃহস্পতি কিন্তু আপনার বৃহস্পতি তার মূল ত্রিকোণ ভাব থেকে সে ষষ্ঠভাবে কিন্তু রয়েছে। অতএব যদি আপনার ক্যাপিটাল ঠিক থাকে, আপনি যদি মনে করছেন হ্যাঁ আমি লোন করলে সেটা পরিশোধ করতে পারবো, এবং আপনার দশম দশা বৃহস্পতি পোস্টিং হরস্কোপে পামে ভালো পোস্টিং রয়েছে, তবেই লোনটা করবেন, নচেত কিন্তু লোন করতে যাবেন না। তাহলে তার ভুল বার্তা কিন্তু পেতে হবে, তার রিয়াকশান কিন্তু খারাপ ফল আপনাকে পেতে হবে। এটা মনে রেখে এগিয়ে চলুন। আরও আছে, এবার আমি ধীরে ধীরে সেগুলো জানুন। এখানে কিন্তু যারা খাদ্য খাবারের ব্যবসা করছে, যে কোনো খাদ্য খাবার, যে কোনো খাদ্য খাবার ফুড রিলেটেড, তাদের বলবো আমি খাদ্যের মানটা কিন্তু শ্রীবৃদ্ধি করুন। গেল। এবার খুব মূল্যবান পয়েন্ট, সেটা যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, কেউ হয়তো পৌরোহিত্য করছেন, কেউ হয়তো জ্যোতিষতন্ত্র, ট্যারট, বাস্তু, ধর্মচর্চা, শাস্ত্র, পুরনো ঐতিহাসিক শাস্ত্র নিয়ে চর্চা করছেন, কেউ হয়তো তন্ত্র করছেন বা এই ধরনের রিলেটেড শেখাচ্ছেন বা চেম্বার, পার্সোনাল চেম্বার প্র্যাকটিস করছেন, তাদের যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু এই সময়টা আছে। হ্যাঁ আছে। যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত থেকে, যারা এই ধরনের ব্যবসা বলবো না, একে বলবো কাজ, মানুষ সেবার কাজ, এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থেকে যারা এখানে রত্ন বিক্রি করছেন, জেমস স্টোন বিক্রি করছেন বা পূজার সামগ্রী দ্রব্য বিক্রি করছেন, কেমন ঠাকুরের বস্ত্র, ঠাকুরের যে কোনো বস্ত্র, ঠাকুরের মূর্তি, ঠাকুরের আসবাবপত্র, ঠাকুরের সামগ্রী, দশকর্মা ভাণ্ডার, তাদের ক্ষেত্রে উন্নতির গ্রোথ এই সময় লাভ করতে পাবেন। কিন্তু ধীরে ধীরে হলেও কিন্তু বিলম্ব হলেও ভালো ফল পাবেন। আরেকটা কথা, যারা রাজনৈতিক সঙ্গে যুক্ত বা রাজনৈতিক প্রশাসনিক কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বা রাজনৈতিক ছত্র ছায়ায় কোনো অফিসিয়ালি কোনো কাজের সঙ্গে যুক্ত, তারা এই সময়টা নিজ কথাবার্তা, ইগো, হটকারিতা আর কোনো শত্রুতার বশে কারোর দ্বারা, হ্যাঁ তৃতীয় কোনো ব্যক্তি শত্রুতার বশে, মানে পুরনো কোনো সময় বিগত দিনে আপনার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল, এরকম কোনো ব্যক্তির দরুন এই সময়টা কিন্তু একটু সমস্যায় আপনি পড়তে হতে পারে। সর্বোপরি আপনার মেজাজ, কথাবার্তা জায়গাটা ঠিক রাখুন। আর এভিডেন্স, হ্যাঁ কী কাজ করছেন পাই টু পাই হিসাব রাখবেন, ভুল করেও কিন্তু হিসাব ছাড়া চলবেন না। গেল। এবার যারা এখানে ব্যবসা করছেন, যে কোনো গাড়ি ব্যবসা করছেন, গাড়ি, হ্যাঁ গাড়ি শোরুম, গাড়ি রং করা, গাড়ি আসবাবপত্র, গাড়ি যেগুলো দ্রব্য বিক্রি করা, গাড়ির যে কোনো পার্টস বিক্রি করা, গাড়ি রিপেয়ারিং করা, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল লাভ করতে চলেছেন আগামী 139 দিন। আর অর্থনৈতিক জায়গাটায় কিন্তু মারাত্মক উন্নতি না হলেও ধীরে ধীরে বিগত দিনের তুলনায় আপনাকে ভালো ফল প্রোভাইড করবে। এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য, আর ব্যক্তিগত জন্মকুণ্ডলী শেষ কথা বলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।